নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। তো এখন বাজে প্রায় 10টা পার হয়েছে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। আজকে হচ্ছে আমার ভাসুরের হচ্ছে বৌভাত। তো বিয়ে হয়েছিল, তার পরের দিন হচ্ছে বাসি বিয়ে ছিল, আর তারপরের দিন কিন্তু বৌভাত। আর এখানে দেখো, এই তো দেখো সোনার মালা। তো এই সোনার মালাটা আছে না, এটাই সোনার মালা কিন্তু আমার না, হ্যাঁ। তো এই সোনার মালাটা হচ্ছে বড়দির আর কি। তো দিদির যে লকেটটা ছিল, চেনটা, এই যে লাল পুঁতির চেনটা, তো সেই লাল পুঁতির চেনটা কিন্তু বড় ছিল। তারপর আমার একটা পাঁচ পাতা সোনার মালা ছিল, তার এই চেনটা ছিল। তারপরে তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি আমার চেনটাতে আর কি এই দুইটা লকেট সেট করে দাও, তাহলে কিন্তু গলার মধ্যে মানে গলা থেকে একটু নিচে নামবে মালাটা, তাহলে জিনিসটা সুন্দর লাগবে। আর দিদি যে মালাটা পরেছে সেটা একটু বেশি নিচে, তো দেখাই যাচ্ছে না আর কি। তো যাই হোক, তোমাদের দাদাভাই দেখো সুন্দর করে ওটাকে সেট করে দিল। আর আমি এখানে রেডি হচ্ছি। আর ওই দেখো ছোটো বাবু, তো এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বড় দিদির হচ্ছে ছোট ছেলে। তো এই তো ও এখানে মামার সাথে গল্প করছে, আমার সাথে গল্প করছে। আর আমার ননাসদের কিন্তু প্রায় আমার বিয়ে হওয়ার 12-13 বছর আগে বিয়ে হয়েছে, অনেক দিন আগে। তোমাদের দাদাভাই যখন স্কুলে পড়তো তখন ওদের বিয়ে হয়ে গেছে, দুটো দুটো করে বাচ্চা কাচ্চা হয়ে গেছে। মানে ওদের মানে ঝামেলা শেষ, এখন হচ্ছে সংসার জীবন, মানে বাচ্চা কাচ্চার পড়াশুনো, এগুলোই আর কি ওদের বর্তমানের জীবন। তো যাই হোক, দেখো রেডি সেডি হয়ে নিলাম। আর এই শাড়িটা আমি নিয়েছিলাম হচ্ছে কসমো থেকে, মনে হয় অফারে ছিল, হ্যাঁ 600 টাকা নিয়েছে। মানে কি বলতো, উপরের যে চুমকিগুলো ছিল না, সেইগুলোতে কিন্তু অভ্র ছিল, মানে শাড়িটা আরও বেশি গজেস তখন লাগছিল। কিন্তু এক মানে বাড়ি আনার পরে এত সেই উপরের মানে ইয়েগুলো উঠতেছিল, তারপরে সব একদম জল দিয়ে ধুয়ে এরকম সাদা বানাই দিছি। তোমরা এর আগের ব্লগটাতে বলেছিলে যে শাড়িটা আমি নিয়েছিলাম, তোমার কি কালার বলবো ওটাকে, কি মানে ভাইরাল শাড়িটা আর কি, রিসেন্ট আগের ভিডিওটাতে দেখেছিলে। তো ওই শাড়িটা অনেকে বলেছে দিদিভাই শাড়িটা কোথা থেকে নিয়েছো, কোথা থেকে নিয়েছো। শাড়িটা কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছি, মেশো বা ফ্লিপকার্ট যে কোনো জায়গায় তোমরা পেয়ে যাবে। এরকম 1100 টাকার মতো নিয়েছে শাড়িটা। আর শাড়িটা কিন্তু আমি ব্লাউজ পিস বানাইছি, বানার পরে পরেছি জন্যই শাড়িটা ভালো লাগছিল। আর বিয়ের দিন যে শাড়িটা পরেছিলাম সেই শাড়িটা নিয়েছিলাম আমি হচ্ছে একটা হোলসেলার দোকান থেকে, সেটাও 1100 টাকার মতো নিয়েছে। ব্লাউজটা খুব সুন্দর করে বানিয়েছি, তো বানার পরেই পরেছি, যাই হোক আর কি। তো ব্লাউজ মানে শাড়িটা মানে শাড়ি কেনার পর আমি ব্লাউজ ট্লাউজ সব কিছুই বানাই। আর দেখো এখানে হচ্ছে আমরা চলে এসেছি কিন্তু মামা শ্বশুরের বাড়িতে। আর এসে দেখো নতুন বউয়ের ঘরের মধ্যে মানে একটু গিয়েছি, গিয়ে দেখলাম যাই হোক রাত্রিবেলায় ওদের সব কিছু আর কি সাজানো হয়ে গেছে, খাট, ড্রেসিং টেবিল, আলনা সব কিছু। আর এই দেখো আমার মামা শ্বশুর বাড়িতে হচ্ছে সবার পুরানা ঠাকুর ঘর, এটা মনসা ঠাকুর আর শিব ঠাকুর আছে। তো বড় মামি হচ্ছে এখানে পূজা করছে, নতুন বউকে এসে এখানে একটু পূজা করতে হয়, প্রণাম করতে হয়, এটা সব বাড়িতেই হয় আর কি। আর এই বাড়িটা দেখতে পাচ্ছ, এটা ছোটো মামা শ্বশুরের বাড়ি। এখানে কিন্তু চারটা বাড়ি, বড় মামা শ্বশুর তো অন্য জায়গায় থাকে, তারপরে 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 এরকম আর কি সব মানে থরে থরে করে ভাগ ভাগ করে সাজানো আছে। তো এখানে দেখো এখানে চলে এসেছি এখন হচ্ছে যে মামা শ্বশুরের বাড়িতে বিয়ে, সেই মামা শ্বশুরের বাড়িতে। তো এখানে এসে আমার বড় জামাইবাবু, মানে বড় দিদির হচ্ছে বর, আর এই যে বড় দিদি এখানে, আর আমি তিনজনে মিলে এখন খাবো হচ্ছে দই চিড়া। দেখো মানে কি অবস্থা গাইস, মানে দই চিড়া এখন খাওয়া চলছে। মানে আমি কিন্তু সবসময় দই চিড়া খাই না, কোথাও গেলে না তখন যদি খাই কেউ তখন ইচ্ছে করে দাও দেখি। আর মেন কথা হচ্ছে কলা আছে, কলা ছাড়া মানে দই চিড়া আমার একদমই ঢোকে না। কলাটা আসার জন্যই এই তো দই চিড়া খাচ্ছি। আর তোমাদের দাদাভাই এখন দেখো এখানে ভিডিও করছে আর বলছে তুমি না দই চিড়া খাও নাই, আজকে কোন দিকে সূর্য উঠছে যে দই চিড়া খাচ্ছ। আমি বলছি যে আরে সবাই খাচ্ছে তার জন্য আমারও একটু ইচ্ছে করলো খাই আর কি। এই দেখো কলা দিয়েছে, আর কলাটা মানে দিয়েছে জন্যেই মানে দই চিড়াটা খাওয়াটার আগ্রহ আমার জন্মগ্রহণ করেছে আর কি। তো আজকে ভিডিওটা আমি দুই পার্টে করব। প্রথমে দেখলাম যে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তারপরে ভাবলাম চলো দুই পার্টে ভিডিওটা করা যাক, তাহলে তোমাদেরও দেখতে ভালো লাগবে আর আমারও জিনিসটাকে শেয়ার করতে ভালো লাগবে। তো তারপরে খাওয়া দাওয়ার পর চলে এসেছি হচ্ছে এখানে আমের মানে আম গাছে আর কি। এটা আমার হচ্ছে 3 নাম্বার না 4 নাম্বার মামা শ্বশুরের বাড়ি। আর এখানে হচ্ছে দেখো ওদের ছোট্ট ছোট্ট গাছে খুব সুন্দর আম ধরেছে। তো সেই আমই হচ্ছে পেরে নিলাম দেওরকে নিয়ে, মানে যার বাড়ির গাছ তাকে নিয়ে। কারণ কি বলতো, আমটা ছিঁড়বো হয়তো তখন পরে কেউ বলবে যে আম নেই কেন, ওই জন্যেই ভাবলাম চলো দেওরকে নিয়ে ছেঁড়া যাক। তারপরে দেখো এদিকে তোমাদের দাদাভাইয়ের তো আমি পাত্তা পাই না, কোথায় কোথায় থাকে না থাকে, মাঝে মাঝে এসে একটু করে আমাকে মানে উপস্থিত দিয়ে যায় যে আমি আছি আর কি। মানে বিয়ের দিন যে একটু ঝামেলা হয়েছিল তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো তারপর থেকে আর কি ও এসে এসে উপস্থিত দিয়ে যায়। না হলে ও জানে যদি আমি আবার ঝামেলা করি আমারও তো সব কিছু ভেস্তে যাবে, ওরও সব মজা মাস্তি ভেস্তে যাবে, আমারও ভেস্তে যাবে। তো তার জন্যই হঠাৎ হঠাৎ এসে আর কি আমাকে সিগন্যাল দিয়ে যায়। আর দেখো তারপরে এখানে মানে কি বলতো ওই আখের দোকান আর কি চলে এসেছে। তো তোমাদের দাদাভাই গিয়ে বললো, আমরা ঘরে না শুয়ে গল্প করছিলাম। আর সত্যি কথা বলতে বিয়ে ঠিয়ে বাড়িতে এলে এখানে সবাই একসাথে দেখা হয়, গল্প গুজব করা মানে করতে ভিডিও করার কথাই আমি ভুলে যাই। তো আমি কিন্তু প্রচুর গল্প করি, প্রচুর মানে প্রচুর। আর সবার সাথে হলে তো পুরো হাসি মজা ঠাট্টা এরকমটা চলে আমার, তো তার জন্য ভিডিও করার কথা আরও ভুলে যাই। তো দেখো ও আসলো, আসার পরে বললো যে আখের রস খাও, এই যে দেখো। তো তোমাদের দাদাভাই কিন্তু অনেককে আজকে আখের রস খাওয়াইছে। তারপরে ও ভাবলো যে সবাইকে যখন খাওয়াইছি তাহলে তোমরাও আসো। তো তারপরে ঘর থেকে চলে এসেছি আমরাও এই আখের রস খাওয়ার জন্য। তারপরে তোমাদের দাদাভাইকে বলছি যে চলো আমি আখের গাড়িটা একটু না ঘুরিয়ে দেখি যে আমি মানে পারবো কি পারবো না আখের গাড়িটা ঘোরাতে। তারপরে তোমাদের দাদাভাই বললো না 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 পারবে না, কারণ মানুষের গাড়ি, আবার যদি কিছু বলে একটা। তারপরে আমি বললাম যে না দেখি, <laughs> মানে তো ইশারা করছিলাম যে যাবো নাকি যাবো নাকি বলো। তারপর তোমাদের দাদাভাই বললো না দরকার নেই। আর আমার কিন্তু শাশুড়ি মারা সবাই ওই সামনের দিকে, ওরা হচ্ছে যেহেতু রান্নাবান্না শুরু হয়ে গেছে তো তার জন্যে কিন্তু ওখানে হচ্ছে আলু ঠালু ওরা ছিলছে আর কি। যেহেতু আজকে হচ্ছে কি আলুর রসা হবে, তারপরে পটল আলুর আবার একটা কি দোরমা না কি বলে এগুলো হবে, তো তার জন্য ওগুলো কাজ করছে। আর এই যে দেখো অলরেডি কিন্তু আমি চলে আসলাম মানে না না করতে করতে আমি যেটা বলবো সেটা তো করবোই, তাই না? তো দেখো মানে এত এক্সাইটমেন্ট, প্রথমবার আমি এভাবে আখের গাড়ি ঘোরাচ্ছি আর কি। তারপরে দেখলাম যে না, খুবই কষ্টকর, খুবই কষ্টকর, আমাদের মতন মেয়েদের খুবই কষ্টকর। এতগুলো কিন্তু রস আমি ওই আখের গাড়ি চালিয়ে বানাইনি, তো দাদাটাই বানাইছে, আমি খালি অল্প একটু বানাইছি। আর এই যে দেখো আখ তৈরি করা হয়ে গেল, আর এখন আমরা খাবো। আর আমি কিন্তু সন্ধ্যার সময় পার্লারে যাব, আজকে আমি পার্লারে সাজবো। তোমাদের দাদাভাই এসেছে জন্যেই আর কি পার্লারে আমি সাজছি, না হলে কিন্তু কোনো দিনও সাজতাম না পার্লারে। হ্যাঁ, কারণ এমনি টাইমে তোমাদের দাদাভাই না থাকলে আমার একদমই ভালো লাগে না সাজতে গুজতে। তো দেখো তারপরে চলে এসেছি আবার খাওয়ার এখানে। আর বলছি আর কি যে দেখো আমাকে না নিয়ে তোমাদের দাদাভাই বৌদি তার বৌদিকে নিয়ে খাচ্ছে আর কি, এরকম এরকমভাবে ইয়ার্কি করছিলাম। আর এটা দেখো, এটা হচ্ছে 3 নম্বর মামি শাশুড়ি, এখানে হচ্ছে কি দিচ্ছে আমি জানি না। তো দেখো প্যাটা, দুপুরবেলা হচ্ছে অবশ্যই বিয়ে বাড়িতে তো প্যাটা ভাজা হয়, তো প্যাটা বেগুন দিয়ে প্যাটা করেছে, আর সবজি করেছে, আর ডাল করেছে। আর তোমাদের দাদাভাই আমাকে হচ্ছে মাছ, মানে তেজপাতাটা আছে না, সেটাকে মাছ ভেবে বলছে নাও নাও খাও খাও। আর এখানে দেখো আমার শাশুড়ি, আমার বড় মাসি শাশুড়ি, আমার ছোটো মাসি শাশুড়ি, এরা হচ্ছে 3 বোন। আর এইদিকে আরেকটা মাসি শাশুড়ি আছে, আর সেটা হচ্ছে মার হচ্ছে মাসাতো বোন, একসাথেই তো বিয়ে হয়েছে পাশাপাশি। আর হচ্ছে আমার শাশুড়ি মার হচ্ছে দিদা, দিদা তো না সরি মামি আছে, আমাদের দিদা হয় আর কি। তো তারা সবাই খেতে বসেছে। এই দেখো মানে এত আনন্দ হয় এই মামা শ্বশুরের বাড়ি এলে, তোমরা ভাবতে পারবে না। আর এখানে তো অনেক আমরা জায়রা আছি, এবার তো মানে 6টা যা হব আর কি, মানে 6 যা আর কি। তো আমি আমার বিয়ের পরে আমি অনেক কজনের বিয়ে খেয়েছি আর কি। তো খুবই ভালো লাগছে যে না আমি ছোট হয়েও, মানে আমার বর ছোট হয়েও আগে বিয়ে করছে, আর সবার আমি বিয়ে খাচ্ছি। আর এই দেখো দেওর আমার জন্য ফুল নিয়ে আসছে খোপায় দেবো বলে। সত্যি কথা বলতে দেওরেরা এত ভালো না, আমি যদি কিছু বলি ওরা কিন্তু হয়তো যেটা জিনিস সম্ভবই না আর কি হওয়ার সেটা হয়তো করে না, কিন্তু ছোটো মোটো অনেক ছোটোখাটো আমার আবদার বলো, তারপর কোনো কিছু করতে বললাম সেটা বলো, ওরা কিন্তু ধরে বা করেও। এতে আর কি খুবই খুশি যে না নিজের দেওর নেই তো কী হয়েছে, এরকম মামা শ্বশুরের ছেলেরা আছে যে তারা আমার অনেক কিছু বোঝে বা অনেক কিছু জিনিস এনে দেয় আর কি, কোনো একটা দরকারে। তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে থাকে না। আর এই দেখো আমরা এখন যাচ্ছি হচ্ছে সামনের দিকে একটু রাস্তা হাঁটতে, আর হচ্ছে তোমাদের দাদাভাইয়ের সাথে কিছু ফটো ভিডিও শ্যুট করার জন্য। তো কি ফটো ভিডিও শ্যুট করব, এখানে যা লোকজন, আর ওই যে সামনটাতে নাচ হবে, ধামাকা নাচ, এত মানে বৌভাতে এত মজা করেছি না তোমরা ভাবতে পারবে না। তো অবশ্যই শেয়ার করব বৌভাতে কীরকম মজা করেছি সেটা তো নেক্সট ভিডিওতে। আর এই দেখো এখন হচ্ছে এটা হচ্ছে একটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের দিদির মেয়ে হয়, ভাগ্নি হয়। তো দেখো এই তো গাড়ি নিয়ে এখন আমরা বাড়ি চলে যাব, বাড়ি চলে সোজা পার্লারে চলে যাব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, নেক্সট ভিডিওতে কিন্তু দেখা হচ্ছে ধামাকা ভিডিও নিয়ে।